আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনাদেরকে আমি দেখাবো আপনারা কিভাবে একটা যদি অনলাইনে কাজ করতে চান তাহলে কিভাবে আপনারা অ্যাকাউন্ট খুলে কাজ করবেন। তো আমি সেই প্রসেসটা আজকে দেখাবো। তো প্রসেস দেখানোর জন্য আপনি সোজা এই যে এই সুতাতে একটা ক্লিক দিবেন। ব্যাস, আমি এই সুতাতে একটা ক্লিক দিলাম। দেওয়ার পরে আপনারা দেখবেন আপনাদের কাজটি অনলাইন আছে। দেখবেন আপনারা সেটা ঠিকই দেখবেন যে আমার অ্যাকাউন্ট ব্যালেন্স দেখেন আগে, এই দেখুন অ্যাকাউন্ট ব্যালেন্স, আমার অ্যাকাউন্ট ব্যালেন্স এই কয় টাকা কেবল হয়েছে। আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে 68 80 টাকা, 80 টাকা, 85 টাকা এবং 14 পয়সা হয়েছে কেবল, 14 কয়েন যাকে বলে। তাহলে আমি কেটে দিয়েছি। তো আপনারা এখন দেখবেন যে কীভাবে অনলাইন আর রেড লাইট হয়েছে। তো তার জন্য আপনি সোজা চলে যাবেন, এই যে এরকম একটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন আপনারা, এটাতে একটা আপনারা এটাতে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে দেখুন যদি আপনার যদি এরকম করে যদি কোনো কিছুটি যদি এরকম যদি সাদা হয়, দেখুন যদি সাদা হয় এরকমটা, তাহলে আপনি কী করবেন, এই যে দেখুন সাদা আছে আমারটা, তাহলে আমারটা মানে অনলাইন নাই। তো আপনারা কীভাবে অনলাইন করবে সেই প্রসেসটা আপনাদেরকে আমি দেখাবো। অনলাইন করার জন্য আপনারা ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পরে আপনারা এই সুতাটা একটা ক্লিক দেবেন, এই সুতাতে একটা ক্লিক দেবেন। এই যে সবার ভোগে মিনি টেক্সটিং, এই সুতা একটা ক্লিক দিবেন। মিনি টেক্সট ক্লিক দেওয়ার পরে আপনারা চাইলে এখানে চুপ কর, চুপ কর, চুপ কর। এখানে একটা ভিডিও কথা বলছে, আপনারা চাইলে ভিডিও দেখলেও বুঝতে পারবেন। আবার আমার ভিডিওটা দেখলেও একটু সহজ হয়, তো আমার ভিডিওটাও দেখবেন, আমার ভিডিওটা দেখে করলে ভালো হয়। তো আপনারা সর্বপ্রথম কি করবেন, এই সুতাটা একটা ক্লিক দিবেন, এই যে এই সুতাতে একটা ক্লিক দিবেন, এই মোবাইল ফোন পেতে একটা ক্লিক দিবেন। ব্যাস আমি ক্লিক দিলাম। তো এই জায়গায় আপনি কি করবেন, আপনার মোবাইল নাম্বারটা দিবেন।
এ জায়গায় আপনার একটা মোবাইল নাম্বার, এখানে বলছে আপনার একটা মোবাইল নাম্বার চেতে, তো আপনি এই শুধু একটা কী করবেন, মোবাইল নাম্বার দিবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিই। হ্যালো ব্যাস, আপনার যদি মোবাইল নাম্বারটা দেওয়া হয়ে যায় তাহলে আপনারা কি করবেন, ওই যে নীল কালারের একটা অপশন আছে এই শুধু আপনারা কী করবেন, এই নীল কালার অপশনটা একটা ক্লিক করে দিবেন। নীল কালার অপশনটা একটা ক্লিক করবেন। দেখুন বন্ধুগণ, যদি আপনাদের হোয়াটসঅ্যাপটা যদি লগ ইন থাকে তাহলে কিন্তু এই নাম্বার দিলে কিন্তু হবে না। আর যদি আপনাদের হোয়াটসঅ্যাপটা ঠিক থাকে তাহলে হবে। তো আমার হোয়াটসঅ্যাপটা ঠিক আছে, তা হলো। আমার আপনার হোয়াটসঅ্যাপে সোজা হোয়াটসঅ্যাপে যদি আপনাদের হোয়াটসঅ্যাপটা ঠিক থাকে তাহলে দেখুন এরকম একটা কিন্তু মেসেজ আসবে। যদি আপনাদের হোয়াটসঅ্যাপটা যদি ঠিক থাকে, দেখুন দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাদেরকে। যদি আপনাদের হোয়াটসঅ্যাপটা যদি ঠিক থাকে, হ্যাঁ, তাহলে এই জায়গায় এই তো যদি হোয়াটসঅ্যাপটা ঠিক থাকে তাহলে এরকম একটা মেসেজ আসবে। এই যে হোয়াটসঅ্যাপে দেন আমি দেখিয়ে দিচ্ছি, এরকম একটা মেসেজ আসবে। এই যে হোয়াটসঅ্যাপ লেখা, হোয়াটসঅ্যাপ। তো আপনারা শুধু ওই মেসেজটার উপরে ক্লিক করবেন। মেসেজটার উপরে ক্লিক করার পরে এখানে আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাবেন মাই জিপিন, মাই ভেন্ট। তো আপনারা মাই জিপিনতে ক্লিক করবেন। মাই জিপিনতে ক্লিক করার পরে এর সাথে ও খালি 8 দিবেন, সব কিছুতে সবটাই 8 দিবেন, কারণ ওইখানেও 8 ছিল। যখন আপনারা খেয়াল করেন হয়তো যেখানে নাম্বার দেওয়া ছিল সে জায়গায় কিন্তু 8ই ছিল। তো আপনারা 8 দিবেন। 8 দেওয়ার পরে কিছুক্ষণ আপনাদেরকে দেখুন বয়াস, যদি আপনাদের ওইটা হয়ে যায় তাহলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস আসলে কি করবেন আপনারা, কি করবেন, এই যে এরকম একটা অপশন দেখতে পাচ্ছেন, এটাতে একটা ক্লিক দিবেন, ঠিক আছে, এটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখছেন স্ক্যানের ছবি তুলতে বলছে, আপনার স্ক্যানের ছবি তুলতে। তাহলে কী করবো, আমার স্ক্যানের ছবি আপনি নাও তুলতে পারেন, আবার তুলতে পারেন। তো আপনার যদি স্ক্যানের ছবি যদি না থাকে তাহলে আপনার কী করবেন, এই শুধুতে একটা ক্লিক দিয়ে দেবেন। সবার নিচে এরকম একটা অপশন, এটাতে একটা ক্লিক দিয়ে দেবেন।
দেওয়ার পরে ভিউয়ার্স আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা অনলাইন হয়ে গেল। দেখবেন অনলাইন কিভাবে দেখবেন আমি দেখাচ্ছি। তো আপনারা সোজা ভিডমেটে ঢুকে পড়বেন। এখানে আপনি ভিডমেটে ঢুকে সার্চ করবেন, এই যে এইটা লিখে সার্চ দেবেন। এই যে আপনি এইটা লিখে সার্চ দিবেন। দাঁড়ান আপনাকে আমি দেখাচ্ছি। আপনি ভিডমেট থেকে যে এইরকম একটা অপশন দেখতে আছেন, এইখানে এটা লিখে সার্চ দিবেন। এই যে এইটা, দাঁড়ান, এই যে এইটা লিখে সার্চ দিবেন, এই যে এইটা লিখে সার্চ দিবেন। এটা লিখে সার্চ দেওয়ার পরে কিন্তু এটা লিখে সার্চ দিলে আপনারা অ্যাকাউন্ট খুলবেন, খুলে অ্যাকাউন্ট মোবাইল নাম্বার দিতে বললে মোবাইল নাম্বার দেবেন, তারপরে সব কিছু ওখানে কিন্তু আপনার লেখা থাকবে। আপনি অনুযায়ী সেই সব কিছু অনুযায়ী লেখা পড়ে আপনি সব কিছু অনুযায়ী পড়ে তবে অ্যাকাউন্টটা ঠিকভাবে খুলতে পারবেন। তো আমার অ্যাকাউন্টে চলে বিয়াজ এখানে অ্যাকাউন্ট আসার পরে আপনারা কিন্তু আবার এতে ক্লিক করবেন। এতে এই তো বিয়াজ আপনাদের এখানে দেখুন সাদা এখনও রয়েছে। আর আপনারা সাদা থাকলে কয়েকটা মিনিট বা 1 মিনিট 2 মিনিট অপেক্ষা করবেন, তাহলে কিন্তু আপনার এটা আবার এই যে এরকম কালার হয়ে যাবে, যে হোয়াটসঅ্যাপে যেরকম কালার সবুজ কালার এরকম কালার হয়ে যাবে। আমি ধরুন কয়েকটা মিনিট আপনাদেরকে, ও মাই গড ভিউয়ার্স দেখুন, আপনারা যদি শুনুন, আপনারা যদি এটা যদি আপনাদের না হোয়াটসঅ্যাপটা যদি সত্যি লগ ইন থাকে তাহলে কিন্তু এই যে এরকম একটা সবুজের কথা বলছিলাম, এটা কিন্তু হবে না, ঠিক আছে, এটা কিন্তু হবে না। আর যদি আপনাদের হোয়াটসঅ্যাপটা যদি ঠিকই থাকে তাহলে হবে, আর তাছাড়া হবে না। যদি আপনাদের মনে করেন হোয়াটসঅ্যাপটা ঠিক আছে তাহলে হবে না। আর যদি হোয়াটসঅ্যাপটা যদি না ঠিক থাকে তাহলে অবশ্যই কিন্তু এরকম হবে। এরকম হলে এই যে এরকম হবে, যদি আপনাদের হোয়াটসঅ্যাপটা যদি না থাকে এরকম সাদা হবে। তো ভিউয়ার্স আজকের পর্যন্ত এ পর্যন্তই ছিল।
তো আমি আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আপনারা যদি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমার নানান নানান ভিডিও পেতে হলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে তাহলে অবশ্যই আমার ভিডিওটা আপনাদের দেখাবে। চলি আজকের মতন, সালামু আলাইকুম।